Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। তো সকালে এখন উঠে চা বানিয়ে নেব। আর দেখো লোডশেডিং হয়ে গেছে, তো এখন গ্যাসেই বসাতে হবে চা। কি হলো? তো এখন লোডশেডিং চলছে, কখন কারেন্ট আসবে জানি না, এই হচ্ছে ব্যাপার। সকালবেলা উঠে যখন রান্নাঘরে আসি না, লোডশেডিং দেখলে মাথা খারাপ হয়ে যায়, কারণ ইন্ডাকশানটা ইউজ করতে পারি না। তো জলটা ফুটুক। তো জলটা ফুটলো আর কারেন্টটা আসলো। ভাবলাম থাক এর মধ্যে থাক, জলটা ফুটে গেছে, এর মধ্যেই বানিয়ে বসিয়েছি যেখানে, এর মধ্যেই বসিয়ে দেবো। তো নতুন ট্রেটায় চা খাবো দুজনে। কি সুন্দর হাসছে মনে হচ্ছে না দেখে, মনে হচ্ছে হাসছে, গুড মর্নিং বলছে। তো দুজনে চা খেয়ে নি। বাইরে হালকা হালকা রোদ উঠেছে, সেভাবে রোদ নেই। না চা নিয়ে যাই। খবর দেখছে আমার হাজবেন্ড বসে বসে।
আমার প্রেশার ওষুধ একটা আছে,
নিয়ে দেখো
আনতে হবে।
এখানে খাবে, এখানে খাবে, কোথায় খাবে? তো আজকে ব্রেকফাস্ট হবে পায়েস মুড়ি। পায়েস কিছুটা খাওয়া হয়ে গেছে আর আছে। শীতের সময় পায়েস টায়েসের টেস্টই আলাদা হয়ে যায়, তাই না? এই চালটা না অনেক পুরানো হয়ে গেছে, আর ফ্রিজে রাখাতে যেন আরও এ হয়ে গেছে, কিন্তু টেস্ট ভালো হয়েছে চালটার।
পায়েস দিয়ে মুড়ি। এটা প্রচুর ঠান্ডা হয়ে আছে, ফ্রিজ থেকে বার করলাম সকালে যখন চা বানাতে আসলাম। তো এখন একটু ইন্ডাকশানে হালকা করে বসাবো, মানে পায়েস তো গরম ভালো লাগে না, পায়েস ঠান্ডা খেতেই ভালো লাগে, কিন্তু এই ঠান্ডা মোটেই না। এই ঠান্ডা খেলে ওরে বাবা বুকের মধ্যে সর্দি জমে যাবে একদম। তো পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হবে। তো শীতের সময় উম এরকম একটু গরম করে নিলে ভালো, নাহলে না ঠান্ডা লেগে যায়। আমি তো ফ্রিজ থেকে একটা কাজু বাদামও বার করে খেতে পারি না, এমন অবস্থা। হুম, তো এটা একটু গরম হোক, জাস্ট ঠান্ডাটা কেটে যাওয়া। খুব বেশি এটা গরম করবো না, মানে ফুটাবো না, মানে এমনি হালকা একটা ছ্যাঁকছ্যাঁকে মতো হবে এটা। ঠিক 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 ঠিক।
কটা মুড়ি গেছে, সেটা নরম হয়ে যাবে মুড়িটা থাকবে ঢেলে।
আচ্ছা ঠিক আছে, পরে ধুলো মুলো পড়ে যাবে। এখানটা ডিমের ডিমটা বসিয়ে দিলাম। আর আজকে একটা ইয়ে করেছি, ডিমগুলো সাজিয়ে ঢাকা দিয়ে সুইচ দিয়ে দিয়েছি, দেখলাম আপনা আপনি অফ হয়ে গেল। অফ হয়ে গেল কেন আমি ভাবছি, আসলে জল দিতে ভুলে গেছি, আবার জল দিয়ে এখন অন করতে ঠিক হয়ে গেছে। তো এটা সেদ্ধ হোক। আমার হাজব্যান্ডের ইচ্ছা আজকে ডিম চচ্চড়ি খাওয়ার, দেখা যাক কি বানাই, ডিমের ঝোল বানাই না চচ্চড়ির মতো মাখা মাখা মতো। আর এখানে এই কয়েকটা বাসন সকালে টিফিনের, আর এই কড়াইটা কালকে খালি করেছি, ওই আলুর দম গরম করেছিলাম, এই কটা বাসন এখন ধুয়ে আবার নতুন করে রান্না বসাবো। তো এখন পেঁয়াজগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর পেঁয়াজটাকে সেদ্ধ বসাবো। আর মাইগ্রেনের জন্য এই ব্যবস্থা করা তোমাদেরকে আগে তো জানিয়েছি, তো কয়েকবার ধোয়া গেছে, এটা লাস্ট বার ধুচ্ছি, ভাবলাম ভিডিও করি তাই জন্য। তো পেঁয়াজটা সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি, এটা সেদ্ধ হোক। তো এখন এই তেলটা গরম করলাম, শিম ভাজবো, তো অল্প একটু ওর মধ্যে লবণও দিয়ে দিয়েছি। শিম ভাজা খেতে বেশ ভালো লাগে তাই না, মিষ্টি মিষ্টি একটা স্বাদ হয়। এটা ভাজা হোক।
তো মাছের মতো মাছ ভাজার মতো উল্টে দিলাম, উল্টে পাল্টে দিলাম। তো এই দেখো শিম ভাজাটা নামিয়ে নিলাম। আর এখন এখানে ডিম ভাজবো। দেখো ডিমগুলোকে উম সেদ্ধ করলাম, দুটো ডিমের খোবলা মোবলা উঠে গেল। ওটাকে ভাজলেও কেমন লাগে, কারণ ভাজলে আবার কুসুমগুলো যেন মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটার মধ্যে একটু হলুদ দেবো। তো ডিমটা ভাজি। হসপিটালে যখন রান্না হয় ওদের এরকম ডিম তো ভাজেই না, ডিমটাকে এরকম সাদা সাদাই থাকে, ঝোলের মধ্যে দিয়ে দেয়। তো ডিমটা ভাজা হোক লাল লাল করে। তো এই ডিম দুটোর খোবলা উঠে গেছে, ডিমটা এখন ভেজে নি। তো একটুখানি সাদা জিরে ফোড়ন দিচ্ছি। তো ডিম চচ্চড়ির রেসিপি আমি তোমাদের সাথে অনেক শেয়ার করেছি, তো আজকে ওরকমই বানাবো, কিন্তু একটু অন্যরকম বানাচ্ছি। এখানে দেখো আলুটা এইভাবে কেটেছি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, তো আলুটা এখন ভাজবো। তো কাঁচা লঙ্কাটা আগে একটু তুলে নিই, একটা রাখি, কাঁচা লঙ্কা তেলে দিলে সুন্দর গন্ধ আসে। না একটা থাক, এটা রাখি, এটা দিই। তো এই আলুগুলোকে লালচে করে ভেজে নেবো। আসলে আমার হাজব্যান্ডের ডিম চচ্চড়ি খেতে ইচ্ছা করছে, তা ডিম চচ্চড়ি করলে প্রচুর পেঁয়াজ দিতে হয়, তো পেঁয়াজ দিয়েই করবো, তো জন্য রসুন টসুন দেবো না। আর আমি বললাম যে রাতে রুটি দিয়ে খাবে, ওই পেঁয়াজটা দিয়েই ভাতটা মেখে খেতে না বেশি ভালো লাগে। তো রাতে যদি রুটি দিয়ে খায় তাহলে কত পেঁয়াজ লাগবে বলবে? পেঁয়াজের তো দাম কম, এক গাদা পেঁয়াজ দিয়ে দেবে, যে হ্যাঁ এক গাদা পেঁয়াজ দিচ্ছে, তারপর বলবে গ্যাসে মাথা ফাতা ঘুরছে। তা বললো ঠিক আছে আলু দিও, তাই জন্য আলুটা এইভাবে কাটলাম। একটু ছোট করে কাটলেও হতো, যদি আবার নরম হয়ে যায় তাড়াতাড়ি, ওই জন্য এইভাবে কাটলাম। আলুটা দিলে আবার অন্যরকম একটা টেস্ট হবে, অরিজিনাল যে ডিম চচ্চড়ি মানে ওই শুকনো শুকনো মাখা মাখাটা, ওই টেস্টটা আসবে না। তো ডিম তো আমার হাজব্যান্ডের তো প্রিয় জিনিস, যেমনই হোক খেয়ে নেবে। তো এটা ভাজি, তার তারপর পেঁয়াজটা দেবো ওর মধ্যে। তো আলুটা ভেজে তুলে নিয়েছি। আর আলুটা এইভাবে ভাজতে দেখে আমার শুটকি মাছ খাওয়ার ইচ্ছা হচ্ছে। আমার হাজব্যান্ডকে বলছিলাম, বললো বাজার থেকে এনে দেবো মাছ। শীতটাও তো এবারে পড়েনি সেভাবে, তো ওই জন্য শুটকি মাছের খাওয়ার আগ্রহটাও নেই। তো এটা ভাজা হয়ে গেছে। এখন দেখো এখানে পেঁয়াজটা ভাজছি, পেঁয়াজ টমেটো সব একসাথে দিয়ে দিয়েছি।
এই রান্নাটায় বেশি করে তেল দিতে লাগে, কিন্তু আমি তো তেলটা একটু কম চাইছি। দেখা যাক, এই পেঁয়াজটা ভাজতে অনেকটা তেল বেরিয়ে আসছে অবশ্য। আর আজকে কাশ্মীরি মির্চটা নেই, কাশ্মীরি মির্চটা দিলে আরো সুন্দর কালার হতো। এটা ভাজি ভালো করে। তো দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, ওটা না দিলে আমার ঠিক পোষায় না, মানে শান্তি পাই না খেয়ে, ঝাল হয় না যেন। তো দেখো ঘেটে ঘ হয়ে গেছে, এবারে এর মধ্যে আলুটা দিয়ে দিই। কাশ্মীরি মির্চটা হলে কালারটা খুব সুন্দর আসতো। আর একটু চিনি দেবো সামান্য, অবশ্য পেঁয়াজের একটা মিষ্টত্ব থাকে তো, তো একটু মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে দিই, আলুটা একটু নরম হয়ে যাক, তারপর ডিমটা দিয়ে নামিয়ে দেবো। তো এটা হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। চলো ডিমটা দিয়ে দিই। ডিমগুলো দিয়ে ঢাকা দিয়ে দিই। আর ডিমের গাগুলো তো চেরা আছে, তো হুম মশলা ঢুকে যাবে। তো এইভাবে রান্না করলাম ঝটপট করে। তো চলো আজকে তোমাদের আমাদের লাঞ্চ মেনুটা শেয়ার করে দিই। তো এখানে তো ডিম চচ্চড়ি তো আছেই, এটা ঢাকা দিয়ে দিয়ে এটা অফ করে দিই। আর দাঁড়া, এটাকে ঢাকা দেওয়া হয়নি। তো চলো লাঞ্চ মেনুটা শেয়ার করি। তো এটা হয়ে গেছে, এটা ঢাকা দিয়ে দিই। আর এখানে আছে শিম ভাজা, আর এখানে আছে শুক্তো। তো এখনই ভাত খেয়ে নেবো, তো গরম গরম, ওই জন্য এখন গরমটা করে নিচ্ছি। এটা আজকে খেলে শেষ হয়ে যাবে। শুক্তো দিয়েই অর্ধেক ভাত খাওয়া যায়, শুক্তো আর শিম ভাজা। আর রাতে তো রুটি হবে। আর আছে আমসত্ত্ব আর আমের চাটনি, ব্যাস। এটা হলে তো আরোই কিছুই লাগে না, তাই না? তো এখন এই আটা মাখাটা মেখে নিলাম। আর এখান কিছুটা আটা মাখা তুলে রেখেছি, সন্ধেবেলা এই রাতের বেলা রুটি করবো বলে। আর বাকিটা এখন ফ্রিজে রাখবো। তো ভাত বেড়ে নিয়েছি, এখানে আছে শুক্তো, এখানে আছে ডিমের চচ্চড়ি আলু দিয়ে। আর এই প্রথম মনে হয় আলু দিয়ে ডিম চচ্চড়ি খাচ্ছি। আর এখানে আছে চাটনি, আর ডালও আছে। ডালটাও বললো আমার হাজব্যান্ড লাগবে না, এগুলো দিয়ে খাওয়া যাবে, তাই এখন সেও খেতে বসেছে। আর তার তো ফোন চলছে, ফোনটা কানের মধ্যে ইয়ারফোন নিয়ে বসে আছে। যাই হোক, আমি খাই এখন। শুক্তোটা আমার সব থেকে বেশি প্রিয়, খেয়ে নি।